ও মাই গড, লাল পোশাকে ওড়না ছাড়া অফিসে কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক সিনেমা কাজের মধ্যে দিয়ে। শুধু তাই নয়, শবনম ইয়াসিন Bubly বর্তমানে চলচ্চিত্র জগতে মাত্র চাঙ্গা ও হটস নায়িকা হচ্ছেন তিনি।
একমাত্র তাকে
তাকে নিয়ে অনেকে পরিচালক একের পর এক সিনেমা কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। আর তাই তো অনেকে ফটোশুটে ক্যামেরা বন্দী হতে দেখা যায় শবনম ইয়াসিন Bubly কে। ঠিকই তেমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে শবনম ইয়াসিন Bubly র, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লাল পোশাকে পরে ওড়না ছাড়া অফিসে ঘোরাঘুরি করছে, আর সেটিও ছিল ফটোশুটে। তবে শবনম ইয়াসিন Bubly কে দুর্দান্ত লুকে দেখা গেলেও বুকে ওড়না না থাকার কারণে তাকে নিয়ে সমালোচনা হচ্ছে সোশ্যাল।
তার
বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে তার ফেসবুক পেজে অ্যাক্টিভ না থাকতে দেখা গেলেও তার অনেক গ্রুপ থেকে তার নিত্য নতুন লুকের ভিডিও ও ছবি পোস্ট করে থাকেন কেউ না কেউ, আর সেগুলো ভক্তরা ক্ষণিকের মধ্যে লুফে নেয়।
বর্তমানে মিডিয়ায় আর
ঠিকই তেমনই এই ভিডিওটি ভক্তরা ক্ষণিকের মধ্যে লুফে নিয়েছে।
দিয়েছে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।